ওই যে যারা খুব শান্ত থাকে, কোনো কিছুতেই রাগ দেখায় না, কারোর সাথে খারাপ ব্যবহারও করে না, ঝগড়া অশান্তি থেকে দূরে থাকে, তর্কও করে না, ভুল বললে ভুল, দোষী বানালে দোষী, নীরবতা অবলম্বন করে বেরিয়ে আসে, প্রতিশোধও নেয় না, খারাপ লাগলেও বলে না, ঠোঁটের কোণে হালকা হাসি রেখে মন খারাপ লুকিয়ে ফেলে অবলীলায় চলে আসে। ওরা চাইলে ঝড় হতে পারে, কিন্তু হয় না, কারণ ওরা চায় না কাউকে কষ্ট দিতে, কারোর চোখের জলের কারণ হতে। না হলে ওদেরকে যারা চেষ্টা করলো ভেঙে ফেলার, যারা ভেঙে ফেলতে চাইলো, তাদেরকে ওরা ভেঙে টুকরো টুকরো করে দিতে পারত, কিন্তু করে না।